أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. عبس وتولى
সে ভ্রকুঞ্চিত করল এবং মুখ ফিরিয়ে নিল,
أن جاءه الأعمى.
কারণ তার কাছে অন্ধ লোকটি আগমন করেছিল।
وما يدريك لعله يزكى
আর কি সে তোমাকে জানাবে যে সে হয়তো পরিশুদ্ধ হতো,
أو يذكر فتنفعه الذكرى.
অথবা উপদেশ গ্রহণ করত, ফলে সে উপদেশ তার উপকারে আসত।
أما من استغنى
আর যে বেপরোয়া হয়েছে,
فأنت له تصدى.
তুমি তার প্রতি মনোযোগ দিচ্ছ,
وما عليك ألا يزكى.
অথচ সে পরিশুদ্ধ না হলে তোমার কোনো দায়িত্ব বর্তাবে না।
وأما من جاءك يسعى
পক্ষান্তরে যে তোমার কাছে ছুটে আসল,
وهو يخشى
আর সে ভয় করে,
فأنت عنه تلهى.
অথচ তুমি তার প্রতি উদাসীন হলে।
كلا إنها تذكرة
কখনো নয়, নিশ্চয় এটা উপদেশবাণী।
فمن شاء ذكره.
কাজেই যে ইচ্ছা করবে সে তা স্মরণ রাখবে।
في صحف مكرمة
এটা আছে সম্মানিত সহিফাসমূহে,
مرفوعة مطهرة
সমুন্নত ও পবিত্র,
بأيدي سفرة
লেখকদের হাতে,
كرام بررة.
যারা মহাসম্মানিত অনুগত।
قتل الإنسان ما أكفره.
মানুষ ধ্বংস হোক, সে কতই না অকৃতজ্ঞ।
من أي شيء خلقه.
তিনি তাকে কোন বস্তু থেকে সৃষ্টি করেছেন?
من نطفة خلقه فقدره.
শুক্রবিন্দু থেকে তিনি তাকে সৃষ্টি করেছেন, অতঃপর তাকে সুগঠিত করেছেন।
ثم السبيل يسره.
তারপর তিনি তার পথ সহজ করে দিয়েছেন।
ثم أماته فأقبره.
তারপর তিনি তাকে মৃত্যু দেন এবং তাকে কবরস্থ করেন।
ثم إذا شاء أنشره.
তারপর যখন তিনি ইচ্ছা করবেন তাকে পুনর্জীবিত করবেন।
كلا لما يقض ما أمره.
কখনো নয়, তিনি তাকে যে আদেশ দিয়েছিলেন সে এখনও তা পূর্ণ করেনি।
فلينظر الإنسان إلى طعامه.
কাজেই মানুষ তার খাদ্যের প্রতি লক্ষ্য করুক।
أنا صببنا الماء صبا.
নিশ্চয় আমি প্রচুর পরিমাণে পানি বর্ষণ করি।
ثم شققنا الأرض شقا.
তারপর জমিনকে যথাযথভাবে বিদীর্ণ করি।
فأنبتنا فيها حبا.
অতঃপর তাতে আমি উৎপন্ন করি শস্য,
وعنبا وقضبا.
আঙ্গুর ও শাকসবজি,
وزيتونا ونخلا.
জায়তুন ও খেজুর বন,
وحدائق غلبا.
ঘনবৃক্ষ শোভিত বাগবাগিচা,
وفاكهة وأبا.
আর ফল ও তৃণগুল্ম,
متاعا لكم ولأنعامكم.
তোমাদের ও তোমাদের চতুষ্পদ জন্তুগুলোর জীবনোপকরণস্বরূপ।
فإذا جاءت الصاخة.
অতঃপর যখন বিকট আওয়াজ আসবে,
يوم يفر المرء من أخيه.
সেদিন মানুষ পালিয়ে যাবে তার ভাই থেকে,
وأمه وأبيه.
তার মা ও তার বাবা থেকে,
وصاحبته وبنيه.
তার স্ত্রী ও তার সন্তান সন্ততি থেকে।
لكل امرئ منهم يومئذ شأن يغنيه.
সেদিন তাদের প্রত্যেকেরই একটি গুরুতর অবস্থা থাকবে যা তাকে ব্যতিব্যস্ত করে রাখবে।
وجوه يومئذ مسفرة.
সেদিন কিছু কিছু চেহারা উজ্জ্বল হবে,
ضاحكة مستبشرة.
সহাস্য ও প্রফুল্ল,
ووجوه يومئذ عليها غبرة.
আর কিছু কিছু চেহারার উপর সেদিন থাকবে মলিনতা।
ترهقها قترة.
কালিমা সেগুলোকে আচ্ছন্ন করবে।
أولئك هم الكفرة الفجرة.
তারাই কাফির, পাপাচারী।